টাইটানিক একটি ব্রিটিশ যাত্রীবাহী সামুদ্রিক জাহাজ ছিল, যা পনেরোই এপ্রিল উনিশশো বারো সালে জাহাজটির প্রথম সমুদ্রযাত্রায় সাউদাম্পটন থেকে নিউ ইয়র্ক সিটি যাওয়ার পথে আইসবার্গের সাথে সংঘর্ষে উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। এটি ওই সময়ের সবচেয়ে বৃহৎ, আধুনিক ও বিলাসবহুল যাত্রীবাহী জাহাজ ছিল। আভিজাত্যের দিক থেকে টাইটানিকের ধারে কাছে ছিল না তখন অন্য কোনো জাহাজ। আজকের এই পর্বে আমরা জানব টাইটানিক জাহাজের আভিজাত্য এবং এটি ডুবে যাওয়ার আগ মুহূর্তের সকল ঘটনা ও কারণ সম্পর্কে। তাই অনুরোধ রইল টাইটানিক সম্পর্কে নতুন কিছু তথ্য জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার। টাইটান ছিল গ্রিক পুরাণের শক্তিশালী দেবতা। তার নাম অনুসারে এই জাহাজের নাম রাখা হয়েছিল টাইটানিক। এটি আসলে জাহাজটির সংক্ষিপ্ত নাম। এর পুরো নাম আরএমএস টাইটানিক। আরএমএস এর অর্থ হচ্ছে রয়্যাল মেল স্টিমার, অর্থাৎ জাহাজটির পুরো নাম ছিল রয়্যাল মেল স্টিমার টাইটানিক। তখনকার সময়ের সবচেয়ে বিশাল এবং বিলাসবহুল এ জাহাজটি ব্রিটেনের বেলফাস্টের হারল্যান্ড অ্যান্ড ওলফ শিপইয়ার্ডে তৈরি করা হয়। হোয়াইট স্টার লাইন নামক কোম্পানির অর্থায়নে উনিশশো সাত সালে টাইটানিকের নির্মাণ কাজ শুরু হয় এবং তখনকার প্রায় সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলার ব্যয়ে এর নির্মাণ কাজ সম্পূর্ণ হয় একত্রিশে মার্চ উনিশশো বারো সালে। টাইটানিক জাহাজের ওজন ছিল ষাট হাজার টন এবং দৈর্ঘ্য ছিল দুইশো পঁচাত্তর মিটার। পানি থেকে জাহাজটির ডেকের উচ্চতা ছিল আঠারো মিটার। এই জাহাজের রেসিপ্রোকেটিং ইঞ্জিন তৎকালীন সময়ে নির্মিত বৃহত্তম ইঞ্জিন ছিল, যা বারো মিটার উঁচু এবং এতে জ্বালানি হিসেবে প্রতিদিন ছয়শো দশ টন কয়লা ব্যবহৃত হতো। এতে চার সিলিন্ডারের দুটি reciprocal engine, triple expansion steam engine এবং তিনটি প্রোপেলারকে চালানোর জন্য একটি লো প্রেশার টারবাইন ছিল। এর উনত্রিশটি বয়লার সক্রিয় রাখার জন্য ছিল একশো উনষাটটি কয়লা পোড়ানো চুলো, যা সর্বোচ্চ ঘন্টায় তেতাল্লিশ কিলোমিটার গতিতে জাহাজটিকে চালাতে পারত। এই জাহাজের চারটি বিশাল চিমনির তিনটি ছিল সক্রিয় এবং চতুর্থটি ব্যবহার করা হতো বায়ু চলাচলের জন্য বা ভেন্টিলেশনের জন্য। প্রকৃতপক্ষে জাহাজটিতে এর চতুর্থ চিমনিটি লাগানো হয়েছিল এর সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। এ জাহাজটি একই সাথে সর্বোচ্চ তিন হাজার পাঁচশো সাতচল্লিশ জন প্যাসেঞ্জার ও ক্রু বহন করতে পারত। ব্যয়বহুলতা এবং চাকচিক্যের দিক থেকে টাইটানিক তখনকার সকল জাহাজকেই ছাড়িয়ে গিয়েছিল। টাইটানিকের অভ্যন্তরে ছিল সুদৃশ্য swimming pool, gymnasium, squash racket খেলার কোর্ট, ব্যয়বহুল তুর্কিশ বাথ, বিশাল ব্যয়বহুল ক্যাফে এবং ফার্স্ট ক্লাস ও সেকেন্ড ক্লাস উভয় যাত্রীদের জন্য আলাদা বিশাল লাইব্রেরি। তখনকার সকল আধুনিক প্রযুক্তির সমন্বয় ঘটেছিল এ জাহাজটিতে। এ জাহাজের ফার্স্ট ক্লাসের জন্য তিনটি এবং সেকেন্ড ক্লাসের জন্য একটি সহ মোট চারটি লিফটের ব্যবস্থা ছিল। এর বৈদ্যুতিক ব্যবস্থাও ছিল খুবই উন্নত ধরনের। আর এই বিলাসবহুল জাহাজটিতে চড়তে ফার্স্ট ক্লাস যাত্রীদেরকে প্রচুর টাকা গুনতে হয়েছিল। ফার্স্ট ক্লাস যাত্রীদের জন্য সবচেয়ে ব্যয়বহুল প্যাকেজটিতে আটলান্টিক একবার অতিক্রম করতেই ব্যয় করতে হতো তখনকার চার হাজার তিনশো পঞ্চাশ ডলার, যার বর্তমান মূল্য পঁচানব্বই হাজার আটশো ষাট ডলার, যা বর্তমান বাংলাদেশি টাকায় এক কোটি পনেরো লক্ষ টাকারও বেশি। টাইটানিক প্রায় চৌষট্টিটি লাইফবোট বহন করতে সক্ষম ছিল, যা প্রায় চার হাজার লোক বহন করতে পারত। কিন্তু তখনকার ব্রিটিশ নীতিমালা অনুসারে দশ হাজার টনের চেয়ে বেশি ভারী জাহাজকে কমপক্ষে ষোলোটি লাইফবোট নিতে হতো। তাই টাইটানিক আইনগতভাবে যত লাইফবোট নেওয়া দরকার তার চেয়ে বেশি বিশটি লাইফবোট নিয়ে যাত্রা করেছিল, যা টাইটানিকের মোট যাত্রীর তেত্রিশ পার্সেন্ট বা মাত্র এগারোশো আটাত্তর জন যাত্রী বহন করতে পারত। টাইটানিকের ক্যাপ্টেন ছিলেন এডওয়ার্ড জন স্মিথ, যিনি নিরাপদ ক্যাপ্টেন, মিলিয়নিয়ার ক্যাপ্টেন ইত্যাদি বিভিন্ন নামে বিখ্যাত ছিলেন। তাছাড়া পনেরো বছরেরও বেশি অভিজ্ঞতা সম্পন্ন তখনকার পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ক্যাপ্টেন ছিলেন তিনি। ইংল্যান্ডের রাজকীয় এই ক্যাপ্টেন এডওয়ার্ড জন স্মিথের নেতৃত্বে টাইটানিক উনিশশো বত্রিশ সালের দশই এপ্রিল ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্ক সিটির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। চোদ্দই এপ্রিল উনিশশো বারো সালে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে আমেরিকা নামক একটি জাহাজ রেডিওর মাধ্যমে যোগাযোগ করে টাইটানিকের সামনে বড় একটি আইসবার্গ আছে বলে সতর্ক করে দেয়। আইসবার্গ হল সমুদ্রে ভাসমান বিশাল বরফখণ্ড। কিন্তু টাইটানিকের রেডিও যোগাযোগের দায়িত্বে থাকা জ্যাক ফিলিপস এবং হারল্যান্ড ব্রিজ এই তথ্যটিকে অপ্রয়োজনীয় মনে করে টাইটানিকের মূল নিয়ন্ত্রণ কেন্দ্রে পাঠায়নি। একই দিনে পরবর্তীতে মেসাবা নামক আরেকটি জাহাজ টাইটানিকের পথে অবস্থিত ওই বিশাল বরফখণ্ডটির ব্যাপারে আবারও সতর্ক করে দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত তথ্যটি এবারও রেডিও অপারেটরদের কারণে টাইটানিকের মূল যোগাযোগ কেন্দ্রে পৌঁছয়নি। সেদিনই রাতে নিস্তব্ধ সমুদ্রের তাপমাত্রা শূন্য ডিগ্রির কাছাকাছি নেমে যায়। আকাশ পরিষ্কার থাকলেও চাঁদ দেখা যাচ্ছিল না। তখন রাত এগারোটা চল্লিশ মিনিটের সময় হঠাৎ টাইটানিকের পথ পর্যবেক্ষণকারীরা সরাসরি টাইটানিকের সামনে সেই বরফখণ্ডটি দেখতে পায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। টাইটানিকের ফার্স্ট অফিসার মুরডক আকস্মিকভাবে বামে মোড় নেয়ার অর্ডার দেন এবং জাহাজটিকে সম্পূর্ণ উল্টো দিকে চালনা করতে বা বন্ধ করে দিতে বলেন। টাইটানিককে আর বাঁচানো সম্ভব হয়নি। এর ডান দিক বরফখণ্ডের সাথে প্রচণ্ড ঘর্ষণ খেয়ে চলতে থাকে, ফলে টাইটানিকের প্রায় নব্বই মিটার অংশ জুড়ে চির দেখা দেয়। জাহাজটি সর্বোচ্চ চারটি পানিপূর্ণ কম্পার্টমেন্ট নিয়ে ভেসে থাকতে পারত, কিন্তু পানিপূর্ণ হয়ে গিয়েছিল পাঁচটি কম্পার্টমেন্ট। এই পানিপূর্ণ কম্পার্টমেন্টগুলোর ওজনের কারণেই জাহাজটির সামনের দিক আস্তে আস্তে পানিতে নিমজ্জিত হতে থাকে। এই আকস্মিকতায় ক্যাপ্টেন এডওয়ার্ড জন স্মিথ মূল নিয়ন্ত্রণ কেন্দ্রে আসেন এবং জাহাজটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেন। পনেরো তারিখ মধ্যরাত্রির দিকে লাইফবোটগুলো নামানো শুরু হয়। টাইটানিক বিভিন্ন দিকে জরুরি বিপদ সংকেত পাঠিয়েছিল। যে সকল জাহাজগুলো সাড়া দিয়েছিল তার মধ্যে অন্যতম হল মাউন্ট টেম্পল, ফ্রাঙ্কফুর্ট এবং টাইটানিকের সহোদর অলিম্পিক। সবচেয়ে নিকটে অবস্থিত কার্পেথিয়া জাহাজটি টাইটানিকের প্রায় তিরানব্বই কিলোমিটার দূরে ছিল। সেখান থেকে টাইটানিক পর্যন্ত পৌঁছতে জাহাজটির সময় লাগত প্রায় চার ঘন্টা। কেপ রেইসের নিউ ফাউন্ডল্যান্ডের ওয়্যারলেস স্টেশনটি একমাত্র ভূমিভিত্তিক ওয়্যারলেস স্টেশন যেটি টাইটানিকের বিপদ সংকেত পেয়েছিল। টাইটানিকের নিয়ন্ত্রণ কেন্দ্র হতে দূরবর্তী একটি জাহাজের আলো দেখা যাচ্ছিল, যার পরিচয় এখনও রহস্যে ঘেরা। কেউ কেউ বলে সেটি ছিল স্যাম্পসন। টাইটানিক থেকে ওয়্যারলেস মাধ্যমে যোগাযোগে কোনো সাড়া না পেয়ে পরবর্তীতে মর্স ল্যাম্প এবং শেষে জরুরি রকেট ছোড়ার মাধ্যমেও জাহাজটির সাথে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু জাহাজটি একবারও সাড়া দেয়নি। টাইটানিক দুর্ঘটনার মাত্র চল্লিশ মিনিট আগে ক্যালিফোর্নিয়ান জাহাজের রেডিও অপারেটর টাইটানিকের সাথে যোগাযোগ করে বরফখণ্ডটি সম্পর্কে বলতে চেয়েছিল, কিন্তু টাইটানিকের রেডিও অপারেটর ক্লান্ত জ্যাক ফিলিপস রাগান্বিতভাবে বলে, আমি কেইরেসের সাথে কাজে ব্যস্ত, এবং লাইন কেটে দেয়। ফলে ক্যালিফোর্নিয়ান জাহাজের রেডিও অপারেটর তার ওয়্যারলেস বন্ধ করে ঘুমাতে চলে যায়। ডুবার পূর্ব মুহূর্ত পর্যন্ত টাইটানিকের রেডিও অপারেটররা মর্স কোডের মাধ্যমে সিকিউরিটি মেসেজ এবং শেষ মুহূর্তের দিকে কারো কারো মতে টাইটানিক থেকে মোর্স কোডের মাধ্যমে এসওএস মেসেজও প্রেরণ করা হয়। তবে ব্রিটিশ নাবিকরা সিকিউরিটি মেসেজ বেশি পছন্দ করত। রাত দুইটা পাঁচ মিনিটের দিকে টাইটানিক জাহাজের সম্পূর্ণ মাথাই প্রায় পানির কাছাকাছি চলে আসে। রাত দুইটা দশ মিনিটের দিকে প্রোপেলারকে দৃশ্যমান করে দিয়ে জাহাজের পিছনের দিক উপরের দিকে উঠতে থাকে। রাত দুইটা সতেরো মিনিটের দিকে জাহাজের সামনের দিকের ডেক পর্যন্ত পানি উঠে যায়। এ মুহূর্তেই শেষ দুটি লাইফবোট টাইটানিক ছেড়ে যায় বলেই এত বিস্তারিতভাবে জানা গেছে। জাহাজের পেছনের দিক ধীরে ধীরে আরও উপরের দিকে উঠতে থাকে। এই সময় জাহাজের বৈদ্যুতিক সিস্টেম বন্ধ হয়ে যায় এবং চারদিকে অন্ধকার হয়ে যায়। এর কিছুক্ষণ পরেই ভারের কারণে টাইটানিকের পেছনের অংশ সামনের অংশ থেকে ভেঙে যায় এবং জাহাজের সম্মুখভাগ সম্পূর্ণরূপে পানির নিচে চলে যায়। ফলে জাহাজের পেছনের অংশ ধীরে ধীরে খাড়া হতে হতে একেবারে লম্বাভাবে খাড়া হয়ে যায়। বায়ুজনিত কারণে এই অংশটি কিছুক্ষণ ভেসে থাকার পর রাত দুইটা বিশ মিনিটের দিকে ধীরে ধীরে জাহাজের এ বাকি অংশটিও সমুদ্রের পানির নিচে হারিয়ে যায়। মাত্র দুটি লাইফবোট আবার উদ্ধার কাজে ফিরে এসেছিল। এর মধ্যে লাইফবোট চার পাঁচজন যাত্রীকে উদ্ধার করেছিল, যার মধ্যে দুজন পরবর্তীতে মারা যায়। এক ঘন্টার মধ্যে লাইফবোট চোদ্দ ফিরে আসে এবং আরও চারজন ব্যক্তিকে উদ্ধার করে, যাদের একজন পরে মারা যায়। সকাল চারটা দশ মিনিটের দিকে কার্পেথিয়া জাহাজটি এসে পৌঁছয় এবং বেঁচে থাকাদের উদ্ধার করা শুরু করে। সকাল আটটা তিরিশ মিনিটে উদ্ধারকারী জাহাজটি নিউ ইয়র্কের দিকে রওনা দেয়। দু হাজার দুশো তেইশ জন যাত্রীর মধ্যে বেঁচে গিয়েছিল মাত্র সাতশো ছয় জন এবং প্রাণ হারিয়েছিল প্রায় পনেরোশো সতেরো জন। বেশিরভাগ লোকই মারা গিয়েছিল প্রচণ্ড ঠান্ডার কারণে। এর কারণ তখন সমুদ্রের পানির তাপমাত্রা ছিল আটাইশ ডিগ্রি ফারেনহাইট বা মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস। এ তাপমাত্রায় মানুষ সাধারণত পনেরো মিনিটের চেয়েও কম সময়ে মারা যায়। টাইটানিক দুর্ঘটনায় অসংখ্য পরিবার তাদের একমাত্র উপার্জনকারীকে হারিয়েছিল। বিশেষ করে তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে তারা সবই হারিয়েছিল। হ্যাম্পশায়ার ক্রনিকল পত্রিকার মতে টাইটানিক দুর্ঘটনায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল সাউদাম্পটনের অধিবাসীরা। এই পত্রিকাটির মতে টাইটানিক দুর্ঘটনায় সাউদাম্পটনের প্রায় এক হাজার পরিবার সরাসরিভাবে ক্ষতিগ্রস্ত হয়, যার মধ্যে পাঁচশো পরিবার কমপক্ষে নিজেদের পরিবারের একজনকে হারিয়েছিল। এ দুর্গতদের সাহায্যের জন্য অনেক চ্যারিটিও তখন গড়ে উঠেছিল। তবে এই পুরো টাইটানিক দুর্ঘটনার মধ্যে অন্যতম আশ্চর্যজনক ব্যাপার হল টাইটানিক ব্যান্ড দল। ওয়ালিস হার্টলির নেতৃত্বে এ ব্যান্ড দল প্রথম দিকে ফার্স্ট ক্লাস লাউঞ্চে, পরবর্তীতে ডেকের সামনের অর্ধেকের কোথাও চলে আসে এবং মানুষকে ভয়শূন্য, উদ্যমী ও সাহসী করে তুলতে জাহাজটি ডুবার পূর্ব মুহূর্ত পর্যন্ত বাদ্যযন্ত্র বাজিয়ে গিয়েছিল। টাইটানিকের সাথে ব্যান্ডটির সকল সদস্যও চিরতরে সমুদ্রে বিলীন হয়ে যায়। পরবর্তীতে তাদের আর কোনো দেখা মেলেনি। উনিশশো বারো সালে ডুবে যাওয়া এ জাহাজটি সাইড স্ক্যান সোনার পদ্ধতিতে উনিশশো পঁচাশি সালে পুনরায় আবিষ্কার করা হয়। এর আগে টাইটানিককে পুনরাবিষ্কারের সকল প্রচেষ্টাই ব্যর্থ হয়। বর্তমানে একচল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ইঞ্চি উত্তর অক্ষাংশ এবং ঊনপঞ্চাশ ডিগ্রি সাতান্ন ইঞ্চি পশ্চিম দ্রাঘিমাংশে সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় বারো হাজার চারশো সাতষট্টি ফুট বা তিন হাজার আটশো মিটার নিচে নীরবে সমাহিত হয়ে আছে টাইটানিক। হয়তো থাকবেও চিরদিন। সেখানে টাইটানিক ডুবার পর থেকেই প্রচণ্ড পানির চাপ ও প্রচণ্ড ঠান্ডায় বেঁচে থাকা বিভিন্ন অণুজীব বা জীবাণুগুলো টাইটানিকের স্টিল খাওয়া শুরু করেছে এবং তা এখনও অব্যাহত আছে। তাছাড়া বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা এবং মূল্যবান শিল্প সামগ্রী উদ্ধারে রথ সাবমেরিনগুলোর কারণেও টাইটানিকের এ ক্ষয়ে যাওয়ার গতি বেড়ে গেছে বহুগুণ। ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফেরিক অ্যাডমিনিস্ট্রেশনের মতে ক্ষয়ে যাওয়া এ গতি অব্যাহত থাকলে পরবর্তী পঞ্চাশ বছরেই টাইটানিক সমুদ্রের গর্ভে চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে। তবে টাইটানিক সমুদ্রে নিশ্চিহ্ন হয়ে গেলেও মানুষের মনে এর জনপ্রিয়তা আরও অন্তত পাঁচশো বছর থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো।